হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
তুমি ওখানে চলে গেছো কেন আমাকে রেখে?
দেখতে থাকো ভিডিওটা। আমার মা আমাকে কি বলছে, আমি বলছি মা চলো।
তুমি আমাকে রেখে চলে গেছো কেন?
মা বলছে দাঁড়িয়ে কি করব।
চলো,
মা দাঁড়িয়ে রয়েছে, দেখতে দেখতে যাচ্ছে হাঁটতে হাঁটতে।
আমাকে রেখে চলে গেছো এইভাবে, এটা কিন্তু ঠিক করোনি।
কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো।
ও শোনা, তোমরা সব বসে আছো।
খুবই সুন্দর, দেখতে থাকো।
ও বাবা, আমার ছেলে আসেনি তাই।
মার সাথে গল্প করছি আর হাঁটছি।
ইস।
মাকে বলছি মা চলো, মা বলছে ঠিক আছে।
হাই বন্ধুরা, তোমরা সবাই শোনো, আমার মা আমাকে বলছে আমার ছেলের দরকার।
হেঁটে হেঁটে ওই ধার উধার করে যাচ্ছি। মা আমার সাথে কত গল্প করতে করতে যাচ্ছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেকে যদি আসতো ভালো হতো, নিয়ে আসতাম ভালো হতো, এসব গল্প করছে। আমি বললাম ঠিক আছে নিয়ে এসো এক সময়, এখন নিয়ে আসতে হবে না। আমি তো এখন যেটা দেখছো সেটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে, অসাধারণ একটা ভিডিও। অবশ্যই পুকুরের সাইডটা তো আরও বেশি ভালো লাগছে আমাকে দেখে, এত ভালো লাগছিলো মনে হয় এখানে বসেই থাকি। হাওয়াটা বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর একটা হাওয়া। দেখো পুকুরটা শুধু দেখো, অসাধারণ, চারি সাইড গাছ, ফুল ফুলে ভরা। এটা কিন্তু নারকেল গাছ আছে।
তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগবে, দারুণ জায়গাটা।
দেখো আমার মা এখন বসবে, প্রজাপতি হয়ে যাবে। দেখো কি দারুণ লাগবে না প্রজাপতিটা হতে, খুবই ভালো লাগবে।
হাই বন্ধুরা, তোমরা সবাই দেখো আমার মা প্রজাপতি।
ওই দেখো প্রজাপতি হয়ে গেছে, ওই দেখো কি দারুণ প্রজাপতি মা গো।
ওই দেখো প্রজাপতি, এত সুন্দর প্রজাপতিটা, উরে বাবারে, দারুণ লাগছে।
দেখো তোমরাও এরকম যদি হবে তাহলে চলে আসতে পারো। অসাধারণ প্রজাপতি হয়ে গেছে, দেখো কি দারুণ দেখছে। মাকে আমি আরও বললাম মা কেমন লাগছে, মা বলছে ভালো লাগছে। আমি আরও ঘুরে ঘুরে দেখছি, দেখো পুকুরের সাইডটা কি দারুণ দেখতে, পুকুরটা খুবই ভালো লাগছে এখানটা। আমাকে মানে এখানে বসেই থাকি। আমি ভাবছিলাম একবার ঘাটের দিকে যাই, আর ভাবছি না বেলা গেছে এখন আর যাব না, এখানে বসে দাঁড়াইয়ে একটু দেখে ঘুরে ঘুরে দেখে নেই আর কি করব। বেলা গেছে বলে আর ঘাটের দিকে যাইনি। দেখো অসাধারণ না, খুবই দারুণ। আপনারাও মন চাইলে এখানে আসতে পারেন, অসুবিধে নেই, অতি অবশ্যই আসেন, ভালো লাগবে আপনাদের। খুবই সুন্দর জায়গাটা দেখেন। মা এধার ওধার করে দেখছি, মা বলছে চলো এদিকে, আমি বললাম হ্যাঁ চলো, অসুবিধা নেই।
মা কেমন লাগছে? হ্যাঁ,
আমার ব্যাগটা আমার মায়ের কাছে দিয়ে রেখেছি। আমার যেন কেমন প্রবলেম হচ্ছিলো। মা বলছে খাবারগুলো খেয়ে নে, আমি বলছি কি না এখন খাবো না, পরে খেয়ে নেবো। আমাদের দেখতে থাকো, খুবই ভালো লাগবে।